আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে বাংলাদেশি গুলশা মাছ, ট্যাংরা মাছ, অনেক সুন্দর মাছ আজকে নিয়ে আসলাম। মাছগুনার দাম কত আপনারা বলবেন, আমি বলবো না, দেখবো কে বলতে পারেন, কার মনে কত আইডিয়া দেখব। আর এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সব সময় ভিডিওগুলো দেখবেন। আশা করি ভিডিও ভালো লাগবে। এখানে অনেক মাছ আছে।